বিয়ে বাড়ি শুরু হয়ে গেছে, তো আমি একলা বসে আছি, সব ওখানে দেখছে। চলো আমি তোমাদের দেখাচ্ছি আমি। তো আস্তে আস্তে অনেকক্ষণ বিয়ে শুরু হয়ে গেছে। এখন চলছে সাত পাখি বাঁধা, ঘুরছে, আর ক্যামেরাম্যানও ঘুরছে আর সেও ঘুরছে, দুইজন একসঙ্গে ঘুরছে। লাস্ট পর্যন্ত ক্যামেরাম্যান মাথা ঘুরে না পড়ে গো, ঘুরো না ক্যামেরাম্যানও তো লাস্টে মাথা ঘুরে পড়ে যাবে যে, ঘুরেই যাচ্ছে। ক্যামেরাম্যানকে কেউ ধরে নাও, ঘুরে নাও, মাথা ঘুরে পড়ে যাবে আবার। ও ক্যামেরাম্যান, মাথা ঘুরে পড়ে গেলে আবার কে ভিডিও শ্যুট করবে গো? এখন তো ঘুরে যাচ্ছে, সে ঘুরেই যাচ্ছে, পাক খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কখন যে শেষ হবে ঠিক নেই। তোমাদের কখন পাক খাওয়া শেষ হবে গো? মনে হয় শেষ হয়ে গেছে। হ্যাঁ শেষ হয়ে গেছে। এরপরে পিঁড়িতে বসে গেছে, এরপরে উঠবে। উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, দাঁড়িয়ে আছে দাদা। হচ্ছে হচ্ছে করবড়, তো ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, আর ভিড়ও প্রচুর। ক্যামেরা করতে আমার অসুবিধা হচ্ছে, না এ পাশ দিয়ে ক্যামেরা করছি না ও পাশ দিয়ে পাচ্ছি ক্যামেরা করতে, দুদিক দিয়ে প্রবলেম হচ্ছে। তো একটু প্রবলেম হচ্ছে, তা ক্যামেরা করছি আমি। তো ফুলে ফুল দিয়ে বেদিটা ভালো করে সাজিয়েছে, ভালো লেগেছে বেদিটা, খুবই সুন্দর লেগেছে। তো ওধারে মন্দির আছে, ওখানে প্রণাম করছে। আমরা খেতে চলে এসেছি। তো আমাকে খাবার টেবিলে কেমন লাগছে বলো। আর আমার পাশে বসে আছে আমফান, আর সামনে দুজন বসে আছে, সে চারজন। সামনে আছে দেবুদা, কার্তিক দা, আমার পাশে বসে আছে আমফান। এখন খাবার দিচ্ছে ওধারে, তো এ পাশে দেবে, একটু দেরি হচ্ছে, তো তাড়াতাড়ি দিয়ে দেবে, পাতা দিয়ে গেছে আমাদের। যেখানে আমরা খেতে এসেছি প্যান্ডেলটা খুবই দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমারও ভালো লেগেছে। আর প্রতিটা টেবিলে ফুল ল্যাম্প দিয়েছে, আর এখন দিচ্ছে জলের বোতল। তো চারটে জলের বোতল দিয়ে দিয়েছে, দুটো হলো, তিনটে, চারটে, ধরে একটা চলে এসেছে, চারটে জলের বোতল দিয়ে দিয়েছে। তারপরে জলের বোতল না দিতে দিতে খাবার শুরু করে দিয়েছে জল। সবাইকে ওখানে তিরসা লাগছে জল,
এটা তাকিয়ে তাকিয়ে দেখছে ছেলেটা কি করছে ও।
বোতল নাই দিতে দিতে শুরু করে দিয়ে দিয়েছে। তো সবাই এখন থালা ধুইছে, তো এও থালা ধুইছে, তো আমিও ধুবো,
আমিও থালা ধুবো। তো সবাই ধোয়া হয়ে গেছে থালা। তো বড় থালা দিয়েছে, সবাই বলছে বড় থালা দিয়েছে, কত বড় থালা দিয়েছে দেখতে পাচ্ছ তোমরা। তো পরপর কি আছে দেখাবো। তো বলতে বলতে চলে এসেছে। প্রথমে দিচ্ছে কি দিচ্ছে, লেবু না লবণ, প্রথমে দিচ্ছে লবণ, তারপর কি আসে পর স্টেপ বাই স্টেপ আমাদের তো দেখাবো। ও বলছে হাই গাইস, আমিও বলে দিলাম হ্যালো গাইস। আমার সামনে বসে আছে দুজন বন্ধু, তো আমি গুড বলে দিলাম, আর একজন টাটা করে দিল।
দেখাও।
তো দু বন্ধু বসে আছে, আমারও বন্ধু।
ভাই ভাই সঙ্গে প্রেজেন্ট,
হিপি ঘুরে
ভাই ভাই সঙ্গে প্রেজেন্ট।
আমরা সবাই বলছি দু ঘন্টা খেতে বসবো, তাড়াতাড়ি কিছু আসেনি, তো চলে এসেছে বলতে বলতে।
আবার
এখন আসছে লেবু দিচ্ছে, কতক্ষণ পর লেবু এলো, দিয়ে গেছে। আবার দুইজন নিচ্ছে লেবু, আবার ফের একজন নিচ্ছে লেবু। বাবা, এখন লেবু খাবো না আর কি খাবো বলে দিলাম। তো আমিও বসে গেছি। তো এখন আসে স্যালাড দিচ্ছে, লেবুর পর স্যালাড দিচ্ছে। তো একের পর কি কী কী দেবে সেটা আমি তোমাদের বলে দেবো। তো স্যালাড দেওয়া হয়ে গেছে, এখন আমি স্যালাড খাবো। এখন আমি শসা খাবো। তো খুবই সুন্দর লেগেছে শসা খেতে, তো লবণ দিয়েছে হালকা, খুবই দারুণ লেগেছে শসা খেতে। তারপর পেঁয়াজ নেব, পেঁয়াজ খাচ্ছি, খুব সুন্দর লাগছে। তো খেয়ে নিয়েছি। তারপর কি আসে দেখি, তারপর আসছে মোচার চপ এসে গেছে। এবারে আমি মোচার চপ খাবো। তো মোচার চপ হাতে নিয়ে নিয়েছি, এবারে খাবো। তো খুবই সুন্দর লেগেছে খেতে। তো আমি কাসন্দি দিচ্ছে, এবারে কাসন্দি দিয়ে মোচার চপ খাবো।
Thank you.
তো কাসন্দি দিয়ে দিয়েছে, তো কাসন্দি চুবাবো। কাসন্দি চিবিয়ে নিয়েছি, এবারে খাবো। খুবই সুন্দর লেগেছে খেতে।
হুম।
আবার কি নিয়ে এসেছে দেখি, এবারে দিচ্ছে পোলাও দিচ্ছে। আমিও হালকা করে নিয়ে নেব, আমিও হালকা করে পোলাও নিয়ে নিয়েছি, এবারে পোলাও খাবো। গরম গরম পোলাও দিয়েছে, আমরা খাচ্ছি, খুবই সুন্দর লেগেছে খেতে গরম গরম পোলাও শীতকালে। এখন দিয়ে দিয়েছে পনিরের তরকারি, তারপর দিচ্ছে বাগদা। তো বড় বড় বাগদা, বাছাই করা বাগদা, কত বড় বাগদা দেখেছো?
এই দেবা দাও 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 দাও।
আমাদের একজন বাগদা খাবে, দেখো দেখাচ্ছি তোমাদের আমি। দেখো, হ্যাঁ দেখছো বাগদা খাচ্ছে, দেখছো কত বড়োটা।
ছবি তুলে নে,
আবার একজন খাবে, দেখো দাঁড়াতে। এবারে আসছে ফ্রুট চাটনি, ফ্রুট চাটনি দিচ্ছে আমাদের সবাইকে।
সে ভিডিও করছে। হ্যাঁ
তো আরেকজন বাগদা খাবে, তোমাদের দেখাচ্ছি আমি।
দে।
হ্যাঁ দেখছো বাগদা খাচ্ছে, হ্যাঁ বাবা তাকে দেখাতে বলছে, হ্যাঁ হ্যাঁ চিবিয়ে খাও মরমর করে। সবাই বাগদা খাচ্ছে গরম গরম, আমি কি খাবো না? আমিও খাচ্ছি, দেখো তোমরা। এক হাতে ক্যামেরা করছি, তো এক হাতে খাচ্ছি, তো প্রচুরই প্রবলেম হচ্ছে ক্যামেরা করতে, অসুবিধা হচ্ছে আমার।
আমি বাড়িতে বাড়ি হুম
হাতে বাগদা উঠিয়েছি, উল্টে পাল্টে দেখছি কত বড় বাগদা বাবা। ফের আবারও দেখছি উল্টে উল্টে কত বড় বাগদা দেখে।
পাতা
বাগদার পর দিয়েছে আলুর চিপস, তো আলু চিপস দিয়ে গেছে। তারপরে এসেছে আবার সাদা ভাত দিয়ে গেছে। তো আমি কীভাবে চিংড়ি মাছ খাচ্ছে দেখছো, ঠিকরে চলে যাচ্ছে। তো আমি সাদা ভাত লেইনি করে আমি নেবো না। হ্যাঁ খাচ্ছে দেখো না বাবা,
খাওয়া হচ্ছে এখানে। হুম, বড় চিংড়ি মাছ পেয়ে গেলে খাচ্ছে, দেখো কেমন।
হুম খাও। হ্যাঁ বাবা, কত বড় খাচ্ছে, হ্যাঁ দু হাত দিয়ে খাও, এক হাত দিয়ে হবে না।
বড় চিংড়ি মাছ
আমাদের একটা জিনিস দিয়ে গেছে, কলা বাটায় মুড়া,
এটা কি ইলিশ? হ্যাঁ না
ইলিশ, ভেটকি ভাপা সর্ষে দিয়ে।
হ্যাঁ ইলিশ না, ইলিশ না,
বাবা কলা বাটা নয়, মাছের চেয়ে কলা বাটা বড় হয়েছে।
পাকুড়ি পাকুড়ি।
দেখ কলা বাটা খুলছে এখন, দড়ি দিয়ে বাঁধা আছে কলা বাটা, সেটা খুলছে সবাই। একটা সবজি হয়েছে ফুলকপি রোস্ট, আমরা ও সবজি নিয়েছে, ও নেওয়ার পর খেলো, বললো ভালো হয়েছে ফুলকপি রোস্ট। আমাকে বললাম আমাকে দাও, আমাকে দিয়ে দিল। আমি বললাম হ্যাঁ খুবই সুন্দর হয়েছে ফুলকপির রোস্টটা। সবাই মিলে বাগলাম, একটা করে বাগদা দিয়ে যাও আমাদের, আমরা খাবো।
যতক্ষণ নেই।
তারপর আবার এসেছে দই ভেটকি, আমাকে পাটে দিয়ে গেল দই ভেটকি। দই ভেটকিটা খুবই সুন্দর লেগেছে খেতে, খুবই দারুণ লেগেছে। আর কলা পাটা জমেছে দেখছো, বাবা উচ্চা হয়েছে কলা পাটা জমে, চারজনে কলা পাটা জমছে দেখছো।
হ্যাঁ
আমাকে দিয়ে গেল আমের চাটনি, তারপরে দিয়ে গেল আইসক্রিম।
আমাকে তো দো অজ্জা কি খাবি?
আইসক্রিমটা বড় আছে, বিশাল বড়।
এক্ষুনি কি গেল?
আইসক্রিম খাওয়া খাবি নিয়ে মারামারি লেগে গেছে। ও বলছে আমি খাবো না, ও বলছে আমি খাবো না, আমি বলি সব আমাকে দাও।
হ্যাঁ
তা আমি বলছি অটোগুলো খাবো না, ওটাই তর্ক লেগে গেছে আমাদের সঙ্গে।
না না, কে কে নিচ্ছে দেখো না, খাইছে নি হয়তো।
আইসক্রিম খাবো না বাবা, দাঁত যন্ত্রণা ফেলে দিচ্ছি। তোরা কলা পাটা ফেলে দিচ্ছি কেন? খা। হ্যাঁ
খেয়ে নিতে হবে।
আইসক্রিম খাবো।
সিন্দুর এলে এলে আমাদের রাখতো, তোরা রাখ।
একে জিজ্ঞেস কর, একে জিজ্ঞেস কর।
সিন্দুর দান করে যাবি।
হ্যাঁ হ্যাঁ, কতজনে কত?
তুই কি দেখছু কি?
এর খাওয়া এইমাত্র শেষ হলো, ও তো জল খেয়ে নিল, আমি তো খাবো না, আমি একটু লেটে জল খাবো কেন।
মিষ্টি চুরি হয়ে গেছে, দিয়া পাইছে ঘুরে পড়তে নাই।
আর মুখ মুছে নিচ্ছে। আমরা উঠে যাবো এই মুহূর্তে। তো উঠো সবাই, চলো। খেয়ে দিয়ে চলে এসেছি। ও বলছে একটা ফটো তুলো আমার একটা। আমি বলছি একটু দেরি করে ওখানে বিয়ে কি হচ্ছে দেখে নিই একবার। তো দেখতে চলে এসেছি, তাদের দেখাচ্ছি একবার তোমাদের ঘুরে ঘুরে। তো সবাই ফাঁকা হয়ে গেছে, খালি হয়ে গেছে, কেউ নাই আর, আমরাই আছি শুধু। তো চলো সেখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের আমি। তো এখন তোরই বিয়ে হচ্ছে, সব ঘুরে দেখাচ্ছি আমি। আমি বললাম thank you, ও বললো হ্যাঁ, মুখ গলাচ্ছে। তো চলো, তো আমি গান বাজছে, আমিও নাচের তালে তালে মুখটা হলাচ্ছি বেশ। তো আমাকে কেমন লেগেছে এখানে বলবে একবার, কমেন্ট করে জানাবে। গানটা বাজছে, খুবই সুন্দর লাগছে। তো আমি চারপাশে একবার ঘুরে নিলাম গানের তালে তালে, সবাই দেখছে, বলছে এই ছেলেটা কী করছে। চট করে আমি ক্যামেরাটা ঘুরে নিলাম, আরেকবার দেখাচ্ছি তোমাদের। তো বিয়েটা শেষ হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে, কেন বেদি থেকে নামবে এই মুহূর্তে। সবাই দাঁড়িয়ে আছে এখন, আর আমাদেরও শেষ হয়ে গেছে খাওয়া দাওয়া সব কিছু।
ভিডিও চালাও টানে দেখু তো তখন আসিস কেন?
অনুষ্ঠান শেষ হয়ে আসছে, তো আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেক দেরি হয়ে গেছে।